জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং আজকের এই সভার সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মুদারেস আলী ঈসা, অ্যাডভোকেট সৈয়দ মুদারেস আলী ঈসা ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের পথিক প্রতীক্ষিত নেতা, দীর্ঘদিন আমরা যার জন্য অপেক্ষা করেছি সেই নেতা ফরিদপুরে তার শুভ আগমন, সেই প্রিয় নেতা আমাদের মঞ্চে আমাদের সকলের সামনে এখানে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরে জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাতীয় সংসদ পদপ্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রিয় নেতার কাছে কথাটা বলতে চাই। আমি অ্যাডভোকেট ইসা ফরিদপুরের কনভেনার হিসাবে আমি উনিশশো সাতাত্তর সালে ফরিদপুরে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে ছাত্র নেতা হিসাবে সেদিন তাকে অভ্যর্থনার দায়িত্বে ছিলাম। আমি উনিশশো বিরাশি সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফরিদপুরের মাটিতে গ্রহ সাধারণ সম্পাদক হিসাবে প্রথম গ্রহণ করেছি। আজকে ফরিদপুরের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আঠারো কোটি মানুষের মূর্ত প্রতীক, প্রতীক্ষার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, প্রতীক্ষিত যে নেতা, সেই নেতাকে সম্বর্ধিত করে আমি এই কথাটাই শুধু বলতে চাই, আমার রাজনৈতিক জীবনে ফরিদপুরে মানুষ সেদিন জিয়াউর রহমান সাহেবকে যেই অর্থে গ্রহণ করেছিল, এই ফরিদপুরের মাটি মানুষরা চেয়েছিল যে স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধার সাথে দেশ গড়বার জন্য আমরা আছি। আমরা উনিশশো বিরাশি সালে দেশনেত্রী খালেদা জিয়ার পিছে এসেছি বাংলাদেশটাকে গণতান্ত্রিক রাষ্ট্র করার জন্যে। আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি এই দেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত করা, অন্যায় অবিচার থেকে মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ার জন্যে। আজ আমরা তারেক রহমান সাহেবকে আমরা সেই নেতা হিসাবে পেয়েছি।
আমরা তাই ফরিদপুরের মানুষ আবারও তারেক রহমানকে সম্বর্ধিত করতে চাই, হৃদয়ের ভালোবাসা জানাতে চাই এবং আমরা বলতে চাই ফরিদপুরের উন্নয়নের জন্য তারেক জিয়ার সাহেবের যে যে সুদৃষ্টি ছিল, দেশনেত্রীর যে সুদৃষ্টি ছিল, আপনার ফরিদপুরের মানুষের প্রতি সেই শুভদৃষ্টি ফরিদপুরের উন্নয়নে আপনি এগিয়ে যাবেন, আপনি এগিয়ে যান সেই স্বাধীনতার ঘোষকের সন্তান, আপনি এগিয়ে যান সেই গণতন্ত্রের মানুষ কন্যা বেগম জিয়ার সন্তান, আপনি বাংলার ধ্রুব সত্য। আপনার এই ধ্রুব সত্যতার লক্ষ্যে আমরা বারো তারিখের অপেক্ষায় রয়েছি। আপনার নেতৃত্বে সরকার গড়তে, আপনার পিছে দেশকে গঠন করার লক্ষ্যে আজকে আপনার আগমনকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান সাহেব অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী ফরিদপুরের বাসী, আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নেতাকে সামনে রেখে আমি যে কথাটি বলতে চাই, প্রিয় নেতা, সারা বাংলাদেশের মতো ফরিদপুরবাসীও দীর্ঘ সতেরো বছর আপনার মুখের দিকে তাকিয়ে হাসিনার সমস্ত কষ্ট সহ্য করেছে, হাসিনার সমস্ত অন্যায়, সমস্ত জুলুম সহ্য করেছে। একটাই মাত্র প্রত্যাশা ছিল, কখন আপনি আমাদের মাঝে আসবেন। প্রিয় নেতা, আজকে আপনাকে কাছে পেয়ে আমাদের সমস্ত প্রত্যাশা পূরণ হয়েছে। আমাদের নেতা আমাদের মাঝে এসেছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি হবেন। প্রিয় ভাইরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার অগ্রদূত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র BNP র সম্মানিত চেয়ারপারসন জনাব তারেক রহমান। তারেক রহমানের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত ফরিদপুর, শরীয়ত এবং রাজবাড়ী থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।